আই শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ।
আই শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। আই শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। একটি চরম পত্র লেখ, একটি গরম পত্র লেখ, একটি চরম পত্র লেখ, একটি গরম পত্র লেখ। আই শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। আই শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। সন্ত্রাসীদের আনপতন আসামুদের মতন, অত্যাচারীর ধ্বংস আন সব পরাজয় যেমন ম্লান। সন্ত্রাসীদের আনপতন আসামুদের মতন, অত্যাচারীর ধ্বংস আন সব পরাজয় যেমন ম্লান।
স্বৈরাচারের আনরেখয় মৃত্যু যেমন করুণ হয়,
স্বৈরাচারের আনরেখয় মৃত্যু যেমন করুণ হয়।
স্বেচ্ছাচারীর স্বপ্ন সাধ ভাঙ ভেঙে করার তো নাদ,
স্বেচ্ছাচারীর স্বপ্ন সাধ ভাঙ ভেঙে করার তো নাদ।
আই শতাব্দী এক নতুন এই পৃথিবীর আকাশ থেকে
তাড়িয়ে দে রে সব শকুন। হে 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 লা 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 হে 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 লা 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 লা।
এ আই শতাব্দী বিংশ এক
দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। আই শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। শেষ করে দে হিংসা দেশ না যেন রয় মাত্র লেশ, শেষ করে দে ভেদ বিভেদ না যেন রয় দুঃখ ক্লেদ। শেষ করে দে হিংসা দেশ না যেন রয় মাত্র লেশ, শেষ করে দে ভেদ বিভেদ না যেন রয় দুঃখ ক্লেদ।
সব ব্যবধান খতম কর, সব মানুষের ঐক্য গড়,
সব ব্যবধান খতম কর, সব মানুষের ঐক্য গড়।
শেষ করে দে দ্বন্দ্ব সব, দূর হয়ে যাক মন্দ সব,
শেষ করে দে দ্বন্দ্ব সব, দূর হয়ে যাক মন্দ সব।
আই শতাব্দী সাফল্যে সর্বতুচ্ছ ভয় তাড়ানো নিত্য প্রাণের প্রাবল্যের।
হে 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 লা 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 লা।
আই শতাব্দী
বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। আই শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। একটি চরম পত্র লেখ, একটি গরম পত্র লেখ, একটি চরম পত্র লেখ, একটি গরম পত্র লেখ।
আয় শতাব্দী বিংশ এক
দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ।
আয় শতাব্দী বিংশ
এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ। আয় শতাব্দী বিংশ এক দুঃশাসনের রক্ত চেয়ে একটি চরম পত্র লেখ।